এই বোর্ডে সেইভাবে ব্যাপক কিছু উন্নয়ন হয় নাই। আবার উন্নয়ন যে একবারে হয়নি সেটাও বলা যাবে না, কিন্তু বিগত বোর্ডের তুলনায় এই বোর্ডের উন্নয়নটা একটু কমই। ভাতা থেকে, বিধবা ভাতা থেকে, রূপশ্রী, কন্যাশ্রী, এইগুলোতে কোনো প্রবলেম নেই আর কি, সাফিসিয়েন্ট এইগুলো মানে তারা সময় মতো পেয়ে যাচ্ছে। এবারে হয়তো দু একটা অফিসিয়াল কোনো হয়তো তার পেপার্স ভুল, কিছু একটা গোলমালের জন্য হয়তো কিছুটা আটকে থেকেছে, কিন্তু সার্বিকভাবে দেখতে গেলে ব্যাপকভাবে এইসব কাজগুলো কোনো প্রবলেম হয়নি মানুষের। খাদ্যসাথী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মানে প্রতিটা মানুষের বাড়িতে পৌঁছে গেছে এগুলো। এগুলো নিয়ে কোনো কথাই নেই, এগুলো মানে ব্যাপকভাবে খুব চালাক চতুর মানুষ, ঠিক আছে। মানুষের প্রভাবটা মানে আমি যতই কাজ দিই, যতই তার মানে পাশে দাঁড়াই, যতই তার পাশে হয়তো মেয়ের বিয়েতে হয়তো দশ হাজার টাকা দিয়েও সাহায্য করলাম, বেশিক্ষণ ওরা মনে রাখে না। ভোটের সময় এমন একটা ব্যাপার হয়ে যায়, মানুষকে ধর্মের সুরসুর দিয়ে মানুষকে ভুল বোঝাতে বেশিক্ষণ সময় লাগে না। মানুষ এখন আবেগে ফাঁসে, তো তার প্রকৃত বন্ধুকে তার পাশে কে সবসময় দাঁড়ায় এই বিষয়টা মানুষের খুবই কম গুরুত্ব পাচ্ছে আজকালকার পরিবেশ পরিস্থিতিতে, যেটা বুঝতে পারছি। দুবরাজপুরে যেটা বলতে গেলে পৌরসভাতে অনেকগুলো স্বাস্থ্যকেন্দ্র আমাদের তৈরি হয়েছে, সেখানে মানুষের ব্যাপক সাড়া আছে। কিন্তু আমাদের দুবরাজপুর মানসাইর বলে যে গ্রামীণ একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, সেটা দীর্ঘদিন ধরে মানে একই অবস্থায় রয়ে গেছে। সেখানে মানে অনেক আবেদন নিবেদন করেও গ্রামীণ হসপিটালটা আরেকটু যদি ডেভেলপ করা যায়, হয়তো গ্রামীণ আছে সেইটা হয়তো ব্লক স্তরে যদি আনা যায় হসপিটালটা, তাহলে মনে হয় দুবরাজপুরবাসীর কাছে অনেক উপকৃত হবে বলে আমার মনে হয়। পৌরসভায় যেগুলো আছে সেই স্বাস্থ্যকেন্দ্রগুলো সবই ঠিক আছে, কিন্তু একটা মানুষের পৌরসভাতে তো অপারেশনের কেস নেই, ডেলিভারি করানোর ব্যবস্থা নেই, কিন্তু মানসারে আছে। কিন্তু মানসারে যেটুকু আছে ছোট, হয়তো ক্যাপাসিটি হয়তো একশো মহিলা বা তিরিশটা মহিলা বা চল্লিশটা মহিলা যদি চলে যায় সেই ক্যাপাসিটি নেই, ঠিক আছে, হয়তো দশটা মহিলার ক্যাপাসিটি আছে। তো দীর্ঘদিন ধরে বলতে চাইছি হসপিটালটা আর একটু উন্নতি ব্লক স্তরে করাটা উচিত, যেহেতু মিউনিসিপ্যালিটি এলাকায় মানে পৌর হসপিটাল বলতে ওই যে স্বাস্থ্যকেন্দ্রগুলো ছাড়া আর কিছু নেই। দুবরাজপুরে রাস্তা এবং ড্রেন যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি আগের তুলনায় অনেকটা ডেভেলপ হয়েছে এবং বর্তমানে আরও কিছু রাস্তা এবং সংস্কারের প্রয়োজন রয়েছে। বর্ষার সময় তো এখন ভালো রাস্তাও নষ্ট হয়ে যাচ্ছে এবং নিকাশি নালারও নিকাশি নালারও দ্রুত সংস্কার করার কিছু কিছু জায়গায়, কিছু সব নয়, কিছু কিছু জায়গায় সংস্কার করাটা একটু প্রয়োজন হয়ে দেখা পড়েছে, বিশেষ করে বর্ষার জন্য। চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়েছে এবং বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়েও তারা ঐকমত্যের ভিত্তিতে যে সমস্ত রাস্তাগুলো জরাজীর্ণ অবস্থায় আছে সেগুলো দ্রুত সংস্কার যাতে করা হয় এবং যেসব নিকাশি নালাগুলো মানে অচল অবস্থায় আছে সেগুলো যাতে স্বাভাবিক অবস্থায় আনা যায় সেগুলো নিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার ক্ষেত্রে আমি একটা বলতে চাই, মানুষের এখনও বহুত সচেতনতার অভাব রয়েছে। এখানে আমাদের প্রচারমূলক ব্যবস্থা, মানুষকে সচেতন করলে মনে হয় কিছুটা রোধ হয়ে যাবে। এবং এই ব্যাপারে আমি সর্বোপরি দৃষ্টি আকর্ষণ করতে চাই পুলিশ প্রশাসনের উপর। পুলিশ প্রশাসন যদি একটু ঢিলে ঢালা না দেয়, তাদেরকে দ্রুত যদি পদক্ষেপ গ্রহণ করে, অনেক জায়গায় করছে, যদি তারা পুলিশ প্রশাসন সঠিকভাবে খবর পাওয়া মাত্রই বা কাউন্সিলরদের মারফত হোক, পঞ্চায়েতের মাধ্যম হোক, লোকাল লোকের মাধ্যম হোক, খবর পাওয়া মাত্র যদি পুলিশ অ্যাকশন নেয়, কারণ আমরা অ্যাকশন নিতে পারি না। আমরা যদি যাই একটা গরিব মানুষের ঘরে, আমরা নিমন্ত্রণও খেতে যাই না, যদি জানতে পারি যে মেয়েটার বয়স কম বিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা যদি বলি না, তখন গরিব মানুষ ভাববে যে বিয়েটা এটা আটকিয়ে দিচ্ছে। কিন্তু প্রশাসন যদি এটা পদক্ষেপ করে তাহলে মনে হয় এই বিয়েটা বানচাল হয়ে যাবে। কিন্তু আজকে বীরভূম জেলায় এই বাল্য বিবাহের জন্য প্রচুর প্রচারের দরকার আছে, সচেতন করার প্রয়োজন আছে। প্রচুর প্রচুর বাল্যবিবাহ বিয়ে হয়ে যাচ্ছে, তাদের বাচ্চাও চলে আসছে এবং তারা মানে অসুস্থ হয়ে পড়ছে। বীরভূম জেলায় বিশেষ করে এটা শিক্ষার আলো পৌঁছেছে, কিন্তু সচেতনতার অভাব রয়েছে। সচেতনতাটা এটা করতে হবে এবং গার্জেনদেরকেও করতে হবে। ওরা তো বাচ্চা বয়সে ওদের তো এত জ্ঞান নাই, কিন্তু মা বাবার এটা বোঝার খুবই দরকার। এবং যার জন্য পাড়ায় পাড়ায় প্রচারমূলক প্রশাসন দিয়ে সেখানকার লোকাল কাউন্সিলর বা স্থানীয় প্রধান যারাই থাকবে সবাই বললে মিটিং করে যদি এগুলো পাড়ায় পাড়ায় একটু প্রচারের জায়গাটা করা হয়, আমার মনে হয় এটা অনেকটা কমে যাবে।